কিছু বলছেন? বেশ, তাহলে সেই জন্য যিনি বৈষ্ণব দেবী কামাখ্যার মধ্যেখানে আমরা যাই, সেখানে কিন্তু সাধনার দরজায় সেইখানে কিন্তু বসে আছে নাকি বাবা? তাহলে এই দেহের মধ্যেখানে সাধনার মধ্যেখানে সেখানে বসে আছে দুটো প্রহরী, কি বলুন দেখিনি, আমাদের মধ্যেখানে সিদ্ধি লাভ করার জন্য সেইখানে গিয়েই তিনি পাহারা দিচ্ছেন নাকি? তাহলে আজকে আপনাদের মধ্যেখানে সেই কথা আমার পাল্লাদার জিজ্ঞাসা করেছে। তাহলে সাতটা শিকলকে বলছে সাতটা দ্বার, সপ্তদ্বার পরিহরি বৈঠল শ্রীহরি। সাতটা দ্বারকে ভেদ করে তাকে শিকলটাকে ছিঁড়ে এই মায়ার বাঁধনটাকে মুক্তি করে দিয়ে তবে গোবিন্দের কাছে পৌঁছানো যাবে।
গোবিন্দের কাছে পৌঁছানো যাবে,
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে।
গোবিন্দের কাছে পৌঁছানো যাবে।
সেই জন্যই তো বৃন্দাবনে ডালপালা নবদ্বীপের গোড়া, গোবিন্দর গোয়া রাধা রা, দুই তনু ভাব ধরে নাম নিলেন গোড়া। জগাই মাধাই যদি না থাকতো তাদের মতো বড় ভক্ত, তাহলে গৌর হরিকে কেউ চিনত? আর নিত্যানন্দ যদি না থাকতো তাহলে গৌরের নামটা কেউ নিত? আগে নিতাই ভজ, তবে বাবা গৌর পাবে।
তবে বাবা গৌর পাবে,
ওরে ভক্তি ভরে আমি জানাই তবে
তবে বাবা গৌর পাবে।
নিতাইটা কি নিত্য ধনের যিনি আয় করতে পারেন তিনি তো নিতাই। নিতাই নিতাই নিতাই। আমরা নি বস্তুটাকে আয় করেছি, তাই তো নাম হয়েছে নিতাই, নাকি বলছেন? হ্যাঁ, আপনারা শুনেননি? এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে? মধুমাখা হরিনাম নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ, নাকি? তাহলে সেই জল ঘাট ছেড়ে প্রভু কত না আমাদের 14 মুষ্টি যেমন বৈষ্ণবরা কৌপিন পড়ে, সেই অষ্টঙ্গুল মাপের দ্বারাই সেদিন ঘাট, সেই ঘাটের মধ্যেখানে প্রভু বিমুখ করে বসে আছে।
প্রেম করে বসে আছে,
ওরে জানাই কথাই আপনাদের কাছে,
বিমুখ করে বসে আছে।
আমাদের লিঙ্গমূলে থেকে মনে করুন সেই যে ঘাট, সেই ঘাটের দ্বারাই সেইখান থেকে প্রভু আমার বসে আছে, তাই না? তাহলে সেই ঘাটটা কি মঙ্গল কেশি নয়, এই ঘাটের মধ্যেখানে সেখানে দাঁড়িয়ে আছে। তাই গুচ্ছ তত্ত্ব আবরি তাহাকে বলা হয় গোদাবরী। তাহলে রামানন্দ এত বড় ভক্ত, চতুর্দোলায় বাজনা বাজাইতে বাজাইতে চলে আসছে শতবৈদিক ব্রাহ্মণ নিয়ে। যুবতী নারী তারা তৈল মর্দন করছে, তবু কাম কামনার বাসনা আনা আছে? হ্যাঁ আছে কি বলুন দেখিনি? হ্যাঁ, আর কোনো প্রশ্ন আছে? টাকার বেলায় সমান সমান কম বেশি নাই। আপনার হাত তুলে বলুন, আর কোনো প্রশ্ন আছে?
আমার দিদিরা বলছে আর নাই, ঘুমিও না মা, বুঝতে পেরেছো? খবরদার দিনের বেলায় ঘুমিও না, আর ঘুমালে পরে দেখবেন আসল মাল পাওয়া যাবে না। যতক্ষণ গান চলবে ততক্ষণ মিলন গীতি না শুনে যদি বাড়ি চলে যান, আমি ব্যক্তিগত অম্বিকা আগে থেকেই বলে রাখছি, আপনাদেরও 10 দিন ধরে মিলন হবে না, বুঝতে পারছেন? হ্যাঁ, আর এই মিলন যদি না দেখে যাও তাহলে বিপদে পড়ে যাবে। সেই জন্য আমার বাবাদেরকে বলছি, তাহলে তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে ভক্ত কয় প্রকার, ভক্ত কোথা থাকে, ভক্তির দেশে বসবাস করে, সেই ভগবান হৃদয় মন্দিরে, নাকি বলছেন? আপনারা জানেন না? তোমার এই হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না,
তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব ছেড়ে দেব না।
ওরে চলে গেলে সোনার গৌর, চলে গেলে সোনার গৌর আর তো পাবো না,
না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব ছেড়ে দেব না।
আর বেশি কলি আমি দেব না, বুঝতে পারছেন? এই গান প্রতিটা মানুষের মুখে মুখে ছড়াছড়ি হয়ে গেছে, কারণ আমার ভগবান। এইবার তুমি যখন আমাকে জিজ্ঞাসা করেছো, আমাকে প্রশ্ন করেছো, আমি তোমাকে জিজ্ঞাসা করব না, তোমাকে প্রশ্ন করব না, তুমি তো ভগবান, তোমার কাছে আমি জানতে চাই। আচ্ছা বলো, তোমাকে প্রথম একটা ডোজ আমি দিয়েছি, মায়া মোহ আর এই মহামায়া তুমি সৃষ্টি করলে কেন, কারণটা কি? ভগবানকে পেতে গেলে পারে তার ফোন নাম্বারটা কত, বুঝতে পারছেন? আমার যেমন একটা কন্ট্যাক্ট নাম্বার আছে 9775770421, নাকি বলছেন? হ্যাঁ, কে এর বাড়ি কোথা?
পাণ্ডুগ্রাম।
এইখানে বাড়ি? আর ক্যামেরা নাই? আর আছে মাল বাড়িতে? যদি থাকে তার চারটে লাগাও, তাই তো ভালো হয়। জ্বালিয়ে খেয়ে ফেলাইছে, বুঝতে পারছেন? এদের জ্বলনে, হ্যাঁ এদের জ্বলনে আমার গান করা দায় হবে, মানে ব্যবসা ছেড়ে দিতে হবে। তেমন সময় আমি কি বলবো দাদা, সেই কথা বলি একটা ছোট্ট পাড়া। তাহলে তোমার ফোন নাম্বারটা কত? হ্যাঁ, আর তোমাকে যারা ডাকে তাদের এত কষ্ট কেন? তুমি বলেছো ভক্ত বাঞ্ছা কল্পতরু ভক্তাধীন গোবিন্দ, ভক্ত যদি সুখে থাকে পায় তাতে আনন্দ, ভক্ত তাহার মাতা পিতা, ভক্ত তাহার গুরু, ভক্ততে নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত বড় শক্ত কথা গুরু রয় বসে, আর গাছের ফল গাছে থাকে বোঁটা পরে খসে। ওই বোঁটা খসা বলতে হবে না, কোন সময় গুরু, কোন সময় মাতা পিতার, কোন সময় ভক্ত। বলো তোমার কাছে হয়ে থাকে,
তোমার কাছে হয়ে থাকে,
তুমি বলো দেখি আজ আমার কাছে,
তোমার কাছে হয়ে
তাই তো কথাটা আমার বুঝলেন তো? ভক্ত তোমার মাতা পিতা, ভক্ত তোমার গুরু, ভক্ততে নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। তাহলে কোন সময় মাতা পিতা, কোন সময় তোমার গুরু, আর কোন সময় তোমার ভক্ত। তাহলে এই ভক্ত তোমাকে যারা ডাকে তারা কাঁদে কেন? তুমি আমার কাছে বলো। ভালো করে তারটা একটু জড়িয়ে দেবেন, হ্যাঁ, সাবধান হবেন, হ্যাঁ, কারণ আর গোলমাল করলে চলবে না, নাকি বাবা? তাহলে আমাদের মধ্যে এখানে স্থূল প্রবর্তক সিদ্ধ সাধন, সেই সাধনের দ্বারাই গোবিন্দকে লাভ করা যায়, নাকি বলছেন? তাহলে আমি এই দ্বিতীয় পালায় এসে সেই ঘটনাগুলো একে একে বলবো, কারণ না বললে বেশি সময় চলে যাচ্ছে। প্রথমে বেশি বাড়াবাড়ি করাটা ভালো নয়। পাল্লাদার মৌমাছির চাক, চাকের মধ্যেখানে একটু খোঁচা মারতে হবে, নাকি বলছেন? তবেই তো মধু ঝরবে। আবার আমাকে বলছে চালাকি করে যেন পালিয়ে যেও না, নাকি একটা গল্প দিছিল, হ্যাঁ ব্যা নাকি বলছে, ওই অধিল মণ্ডলের পঞ্চরস শুনেছ, বুঝতে পারছেন? হ্যাঁ, দিয়ে একটা বোবা রোল করছে। ভক্ত কখনো বোবা সাজায়? হ্যাঁ, কিছু মনে করেন একটা কথা বলবো কাকা, যদি বলতে বলেন তাহলে বলবো। এই বলি শুনুন, আমাদের গ্রামে কাজল শেখ বলে একটা ছেলে আছে জানেন, জাতিতে মুসলমানদের।
হ্যাঁ বলুন বলুন।
আপনাদের এখানে আছে নাকি এলাকায়? এই কাছেই তো বোধহয় কাঁচরা, দই দিয়ে কাঁচরা নাকি, কাঁচরা নাকি বলছে না, কাঁচরা কয় এই পাশেই নাকি এইদিকে আছে তো, মুসলিম আছে তো? গাদার ভাতের হাঁড়িতে হাঁড়িতে ঢুকে পড়ছে। সত্যি কথা বলছি শুনুন। ও দিদি গালে হাত দিয়ে নাকি হয় দেখুন ওর আজকে, হ্যাঁ হয় গুড় থাকবে না বাটি থাকবে, বুঝতে পারছেন? ও এত মুচ্ছুতি কেন আমি আজকে দেখছি, বুঝতে পারছেন? হ্যাঁ, ওর কোন ঠাকুর জামাই এসে যাই গ্রামে আজকে দেখতে হবে।
হ্যাঁ বলুন বলুন।
তা এমন সময় একটা ছোট্ট করে কথা বলি, তা কাজল শেখ এখন এই নদিয়াতে কবে এখন পোস্টিং হয়েছে, পুলিশে চাকরি করে জানেন? আমি কিন্তু জানি না, আমার সঙ্গে পড়াশোনা করতো, আমি কবি গান শুনে মানে শিখেছি। এইবার ও হঠাৎ করে একদিন দেখছি এই নাগা চেকিং চলছে এখন চারিদিকে, দেখছেন তো? হ্যাঁ, তা রাত 12টার পরে দেখছি একবার নবদ্বীপের ব্রিজের কাছে ওইখানে হাত তুলে দাঁড়িয়ে আছে। সিভিকগুলো কেমন দেখছেন তো চারিদিকে, গাড়িটা আমাদের ছেলেপুলেরা দাঁড় করিয়েছে। তখন দেখছি চশমাটা খুলে দেখছি, ও বাবারে, আমাদের গ্রামে শুকুর শেখের বেটা কাজল শেখ। তা আমার সঙ্গে পড়েছে ক্লাস ফ্রেন্ড। আমরা হ্যাঁ ভাই আমার গাড়িটা দাঁড় করলি কেন? তা বলছে চুপ, আমি বড় বাবু। আমরা বড় বাবু যা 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 করবি কর, কি ব্যাপার কি? তা বলছে শোন, কোথা গিয়েছিলি? আলা ভাই আমি ওই যে শ্রীনাথপুর গঞ্জডাঙ্গায় গান ছিল রে, নন্দ জেঠুর সঙ্গে একটু গান করতে গিয়েছিলাম। তা বলছে শোন, তো মেলা মোবাইলে গান দেখছি, তা কাজ কর কেন, ওই নদিয়াতে তোদের সোনার গৌর হরি আছে, তা একটুখানি আমাকে দেখাইতে পারবি? আলা ভাই কিছু মনে করিস না, দেখ তোরা জাতিতে মুসলমান তো, তা আমাদের হিন্দুতে যেমন ওই খোল নাল ঢোল তবলা এসব হারমোনিয়াম ওই মসজিদে বাজে না, তেমনি তোকেও তো ঢুকতে দেবে না। তা বলছে কেন কাজী সাহেব যে ঢুকেছিল, আর সে হইলো চাঁদ কাজী আর তুমি হইলো পাজি, পুলিশের তোলা তুলছো মাল, তুমি কাউকে ছাড়ছো না। তা যদি বা দেখাইতাম তাহলে ওই যে দাড়িওয়ালা মাল, চুরুক দাঁড়িয়ে রেখেছিস, দাড়িওয়ালা মাল তো অ্যালাউ নাই।
তা বলছে যদি আমি গৌরহরিকে দেখতে পাই দাড়ি কোটা চাইছে ফেলে দেবো। আমি মনে মনে আমার ভালোই হইলো, আবার লাইনে চলে এসেছে, তা দাড়ি কোটা তো কাটা যাবে নাকি বলছেন। তাহলে ভাই দাড়ি কাটবি, জাতটা লুকাবি কি করে? বলে কেন? তোর নাম যে কাজল শেখ, তোর বাবার নাম শুকুর শেখ, তাহলে ঘন্টা 4-5-এর মতোই 5 ঘন্টার মতো একটুখানি টাইটেলটা বদলিয়ে নে। তা বলছে কি বলবি? না জাতটা একটু পাল্টাইতে হবে। বলে কি বলবি? আর তোকে যদি জিজ্ঞাসা করে বাড়ি কোথায়, বলবি বর্ধমান। বলি গ্রামটা কোথায়? বলবি বুইচি গ্রাম। তোর নাম কি? বলবি আমার নাম হচ্ছে কাজল ঘোষ, যেন শেখ বলি দিই না তাহলে বিপদে পড়ে যাবি। আর তোর বাবার নাম যে শুকুর শেখ এটা যেন বলি না, তুই বলবি আমার বাবার নাম হচ্ছে ওই দেখো স্বাধীন ঘোষ। বলে বেশ ঠিক আছে। তার আমাদের এই দলের ছেলে কোটা নিয়ে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন একবারে যা মন্দির আছে আপনারা জানেন, আমি অনেকবার গিয়েছি, এবার তবুও একবার দেখে আমি চুপ করে বসে আছি। আর এ মাল তখন পাটি পাটি করে চলে যাচ্ছে। আর সে হিরণ্যকশিপুরকে বধ করেছে, বুঝতে পারছেন ভগবান নরসিংহ মূর্তি ধারণ করিয়ে, যাকে নৃসিংহ বলছে, ওইটাকে দেখে মাল চকমক করে তাকাইতে লেগেছে। গেটের সামনেই আছে ছবিটা। আর যারা পুরোহিত, যারা মন্দিরের পূজারী, তারা মনে মনে ভাবছে মাল রং নাম্বার হয়েছে, এইরকম তো চকমক করে তাকাই না, তাহলে এটা আমাদের দলের মাল নয়, বুঝতে পারছেন। দেখে তখন এর চাল চলন দেখে হাব ভাব দেখে বুঝে ফেলেছে, বলে থামো বাবা, কোথা বাড়ি? বলে আমার বাড়ি বুঁইছি গ্রাম। বলে ভালো। বলে জেলা? বলে পূর্ব বর্ধমান। বলে থানা কোথা? বলে মঙ্গলকোট। ওরে বাবা, তুমি মঙ্গলকোটের লোক, বেশ বেশ। তা কি করতে এসেছো বাবা? বলে আমি একটুখানি ওই সোনার গৌর হরি দর্শন করব। বলে বেশ যাও। হ্যাঁ বাবা, তোমার নামটা কি? বলে আমার নাম হচ্ছে ওই কাজল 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 ঘোষ। মানে শেখ বলি বলে অভ্যাস, ঘোষটা একটু দেরিতে বেরোইছে, বুঝতে পারছেন। তা বলছে তোমার বাবার নাম কি? বলে আমার বাবার নাম হচ্ছে ওই স্বাধীন ঘোষ।
বেশ বেশ বেশ।
বলে ভালো ভালো। বলে বেশ যাও। দিয়ে ধরুন এক পা দু পা যেই দিয়েছে, আর যে মেন পুরোহিত পান্ডা যে, তাই বলছে এই ঠিক করে বল। বলছে আল্লাহর কিরি বলছি। এতক্ষণ ধরে ঠিক ছিল, যেন কিরিতে তুমি ধরা পড়ো না,
কিরিতে তুমি ধরা পড়ো না,
কিরিতে তুমি ধরা পড়ো না।
কিরিতে তুমি ধরা পড়ো না।
এইখানে তোমার কাছে আমার একটা দাবি থাকলো, বলো রাধারানীর মধ্যেখানে সেই ভক্তর মধ্যেখানে কি এমন খামতি ছিল, তার কি এমন অভাব ছিল? মনের অভাব, না জ্ঞানের অভাব, না প্রেমের অভাব, না ভক্তির অভাব, যার জন্য সে রাধারানীকে কাঁদিয়ে তুমি চন্দ্রাবলীর ঘরে গেলে, তাতেও চন্দ্রাবলীর সঙ্গে মনে করো সেখানেও তোমার ঠিকঠাক একবারে তার মধ্যে প্রেম ভালোবাসা থাকলো না, আবার বিরজার কাছে গেলে নাকি বলছেন এইটা তুমি কেন করলে?
এইটা তুমি কেন করলে?
তুমি বলো গোবিন্দ আমায় খুলে।
এটা তুমি কেন করিলে?
তাই বলছি ও মন পাগলা রে, কেন আগলা রাখলি ঘরের দরজা? ও মন পাগলা
পাগলা রে কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মনে পাগলা রে কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা?
ও তোমার মাল কোঠার মাল নিল হরে, তোমার মাল কোঠার মাল নিল হরে, ওই দেখে দেখলে না রে চোখ বোঝা।
কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা?
ভগবান তোমার নয় দরজার এক দরজা মূল, দরজা দিতে করছো ভুল। ওরে মোহাম্মদে মর্ত হয়ে দেখো সর্ষের ফুল।
আর মোহমদে মত হয়ে দেখো সরষে ফুল।
ওরে কাম রসেতে হইয়া মজবুল, ওরে কাম রসেতে হইয়া মজবুল, ওই দেখ ছয় চোরাই মারে মজা।
কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা?
আপনাদের মধ্যে এখানে আপনারা জানেন এই দরজা যদি আলগা হয়ে যায় তাহলে পর আর হবে না, নাকি বাবা? দরজা কটা না, চাঁদ কাজী মনে করুন একবারে সেদিন দরজা খুলে রেখে দিয়েছিল একবারে কাকে আসার জন্য না ভগবান সেই মনে করুন যে বৃন্দাবনে ডালপালা নবদ্বীপের গোড়া গোবিন্দর গ রাধাররা দুই তনু ভাব ধরে নাম নিলেন গোড়া। তাহলে দুই তনু মিলে কিন্তু নাম নিলেন গোড়া। তাই বৃন্দাবনে ডালপালা নবদ্বীপের গোড়া, সেই গোবিন্দর গ রাধার রা তাকে জানার জন্য সেই দরজা কিন্তু লোহার দরজা সঙ্গে সঙ্গে খুলে গিয়েছিল, যাই নাই? সেই জন্য বলছি যোগান দিতে কামড়িপুর খাদ্য হইলে ধর্মের অবাধ্য, ওরে অসিদ্ধ করিলে ঘরের ভোগের নৈবেদ্য।
আর অশুদ্ধ করিলে ঘরের ভোগের নৈবেদ্য।
তোমার সম্মুখেতে মরণ বাধ্য, তোমার সম্মুখেতে মরণ বাধ্য, ওই দেখে বাজাই সরসা মোহনে রাজা।
কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা?
অধম সিম বলে থাকতে সুসময়, পাহাড়দার লাগাও দরজায়, ওরে যাই আছে তাই সামাল করো ধরো গুরুর পাই।
আর যায় আছে সব সামাল করো ধরো গুরুর পা।
অধম সিম বলে থাকতে সুসময়, পাহাড় দ্বার লাগাও দরজায়, ওরে যাই আছে তাই সামাল করো ধরো গুরুর পায়।
আর যায় আছে সব সামাল করো ধরো গুরুর পা।
তুমি রক্ষা পাবে ভবার কি পাই, তুমি রক্ষা পাবে ভবার কি পাই, তোমার মন হলে সরল সোজা।
কেন আলগা রাখলে ঘরের দরজা ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা।
এইখানে মহাজন কলম দিলেন ভগবানের 10টা অবতার। সত্যযুগে কি নৃসিংহ, কূর্ম, বরাহ, মৎস্য, অর্থাৎ এত রূপ থাকতে কিসের জন্য, কোন কারণে, কার লাগে তুমি ভগবান সেদিন ওই পশুর রূপ ধারণ করলে কেন? এত রূপ থাকতে নৃসিংহ, বরাহ, কূর্ম মা আমাদের মধ্যেখানে, তাহলে কেন সেই বরাহ অবতারের মধ্যেখানে একবার গাটা ঝাড়া দিয়েছিল, তার মধ্যেখানে দুটো লোম খসে পড়েছে, পড়ে নাই? একটা বেনাকুশ আর দুব্য ঘাসে জন্ম হয়েছে, হয় নাই বাবা? হ্যাঁ, হয় নাই? তাহলে কিসের জন্য, কার জন্য? তুমি ভক্তের জন্য এসেছো না ভগবান তুমি নিজে নিজেই এসেছো? তারপরে রাম, পরশুরাম, ভৃগুরাম, বুদ্ধ, কলকে, নাকি কলিতে কলকে অবতার নাকি বাবা, তাই না? তাহলে এত রূপ থাকতে তুমি সেদিন একবারে পশু রূপটা ধারণ করলে কেন? অধমে অসীমে বলে থাকতে সুসময়, পাহাড় দ্বারা লাগাও দরজায়, ওরে যাই আছে তাই সামাল করো ধরো গুরুর পাই।
আর যায় আছে সব সামাল করো ধরো গুরুর পা।
তুমি রক্ষা পাবে ভবার কি পাই, তুমি রক্ষা পাবে ভবার কি পাই, তোমার মন হলে সরল সোজা।
কেন আলগা রাখলে ঘরের দরজা ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা ও মন পাগলা রে, কেন
একবার মায়েরা উলুধ্বনি।
উলুধ্বনি। আর বাবার একবার শ্রী গৌরী প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি। নমস্কার, এই পর্যন্ত বলে আমি রাখলাম। আমার ভগবান এবার আসুক নাকি বলছেন? আমি ভক্ত হয়ে যতটুকু পারলাম দিলাম, আপনাদের চরণে নিবেদন করলাম। উনি আসুক, উনি 1 ঘন্টা বলুক, তারপর আমি আবার এসে বলবো নাকি বলছেন? কারণ বেশি ভালো তো বললা চললা নয়, টাকার বেলা সমান সমান কম বেশি নাই। হ্যাঁ।